Radio Free Rohingya.
Arakan Army (এ এ) বুথিডংয়ে বাবা ও ছেলেকে গ্রেপ্তার করেছে, একজন এখনও নিখোঁজ। একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ, Radio Free Rohingya (আরএফআর) নিউজ। প্রতিবেদনে জানা গেছে, রাখাইন বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি (এ এ) দুই হাজার পঁচিশ সালের চব্বিশ জুলাই মিয়ানমারের আরাকান রাজ্যের বুথিডং টাউনশিপের মিয়াংনা গ্রাম থেকে দুই রোহিঙ্গা পুরুষকে গ্রেপ্তার করে। ভুক্তভোগীরা হলেন মিয়াংনা গ্রামের বাসিন্দা জালাল আহমেদ ও তার ছেলে। স্থানীয় সূত্র জানায়, তারা গ্রামের পাশের জঙ্গলে শাকসবজি সংগ্রহ করতে গেলে আরাকান আর্মি (এ এ) এর সদস্যরা তাদের অপহরণ করে। কয়েকদিন ধরে তাদের সম্পর্কে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে সাতাশ জুলাই জালাল আহমেদের ছেলে হঠাৎ করে বাড়ি ফিরে আসে। সে জানায়, “আমরা আমাদের গ্রামের পাশে জঙ্গলে শাকসবজি খুঁজতে গিয়েছিলাম, তখন আরাকান আর্মি (এ এ) আমাদের অপহরণ করে। আমাকে ছেড়ে দেওয়া হয়েছে, কিন্তু আমার বাবাকে এখনও কোনো কারণ ছাড়াই আটক করে রাখা হয়েছে।" সে আরও জানায়, “আমাদের অজানা স্থানে নিয়ে যাওয়া হয় এবং আলাদা আলাদা জায়গায় আটক রাখা হয়। আমি জানি না আমার বাবাকে কোথায় আটক রাখা হয়েছে।" জালাল আহমেদের ছেলে ফিরে আসার পর পরিবারটি তার বাবার শারীরিক অবস্থা ও অবস্থান নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন রয়েছে। এছাড়াও, পঁচিশ জুলাই একই টাউনশিপের সেইন নাইন পেয়া ওথা বাইক টাউন গ্রামে ধান খেতে কাজ করার সময় আরাকান আর্মি (এ এ) প্রায় ষাট জন রোহিঙ্গা কিসকে আটক করেছে বলে জানা গেছে। এই গ্রেপ্তারগুলো উত্তর আরাকানে রোহিঙ্গা বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে চলমান দমনপীড়নের একটি অংশ বলে মনে করা হচ্ছে। আমাদের সঙ্গে থাকুন এবং আপডেট পেতে আমাদের চ্যানেল আরএফআর এর সাথেই থাকুন।